আমরা রয়েছি মোহনবাগান তাঁবুতে। একজন ফ্যামিলি ম্যান, একটা পরিবার থেকে ওরা এসেছেন। গেটের মুখে বলছিল আর কদিন পরে তো মোহনবাগান ISL champion হবে, চলো দেখে আসি। আপনারা তো মানে মোহনবাগান তাঁবুতে এসছেন, মোহনবাগান চ্যাম্পিয়ন হবে আগামী দিনে, একটু দেখে যাও। আসলে আপনারা এদিকে কী করতে এসেছিলেন এবং কোথা থেকে আপনারা এসেছেন?
আমরা সুভাষগ্রাম থেকে এসেছি। আমরা মোহনবাগান ক্লাব দেখার জন্য এসেছিলাম।
এখানে ঘুরে গেলাম।
আমরা সাপোর্টার আছি মোহনবাগান, ওই জন্য ঘুরে গেলাম আমাদের ক্লাব থেকে।
আর 2 মাস হলে চ্যাম্পিয়ন হয়ে যাবো মনে হচ্ছে।
কদিন পরে আমাদের ক্লাব চ্যাম্পিয়ন হবে, খুব ভালো অবস্থা আছে, ওই জন্য আমরা ক্লাবে একটু ঘুরে গেলাম, খুব ভালো লাগলো ঘুরে।
কার খেলা ভালো লাগছে চলতি মরশুমে? কার খেলা ভালো লাগছে?
সবার খেলা ভালো লাগে। আমাদের আছে শুভাশিস আছে।
আমাদের ক্যাপ্টেন আমাদের ওখানকারই ছেলে, সুভাষ গ্রামেরই ছেলে।
হ্যাঁ,
আমরা একই স্কুলে পড়তাম।
আপনাদের কার কার ভাল লাগে?
আমাদের Jimmy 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 Manbir, Jimmy McLeod.
Mohun Bagan club দেখে কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো। জয় মোহনবাগান।